বক্সের মধ্যে হাত দাও, লাল দিকে লাল বল আর সবুজ দিকে সবুজ বল। প্রথমে লাল বল ঢোকাও, আবার চান্স। দেখা যাক এবার কি বল খুঁজে পাবে কাকি। আবার লাল বল, দেখা যাক কার পাইপ আগে ভরবে। যা ভুল বল তুলেছো, ছেড়ে দাও, ওই বলটা লাস্টে তুলতে হবে। এবার মিতু হাত দাও, দেখা যাক কে আগে বল খুঁজে পাইপ ভর্তি করতে পারবে। যে ফার্স্ট হবে সে পাবে দু হাজার টাকা। দেখা যাক, যা লাল বল তুলেছে মিতু, কাকির চান্স এবার, কাকি খোঁজো। আরে ইয়েলো সবুজ বল তুলেছে, হলো না। মিতু খোঁজো এবার, দেখা যাবে মিতু কি বল, সবুজ বল খুঁজেছে। নেক্সট হাত দাও, দেখা যাক এবার কি বল খুঁজে পাবে। আবার গ্রিন বল তুলেছে, সঠিক বল। পরের বলটা আবার গ্রিন বল, বাহ বাহ বাহ, দেখা যাক মিতু কি উইনার হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক, যা এইবার ভুল বল তুললো। এইবার কাকি দেখা যাক কি বল তুলবে। কাকি রেড বল তুলেছে, তারপরের বলটা বার করো, দেখা যাক কাকি এবার আবার রেড বল তুলেছে। পরের বলটা খোঁজো, দেখা যাক আবার রেড বল, দেখা যাক খুব সুন্দর। পরের বলটা খোঁজো, যা এইবার গ্রিন বল তুলে ফেললো। কে আগে ভর্তি করতে পারবে আর কে পাবে এই দু হাজার টাকা। আবার গ্রিন বল মিতু, দেখা যাক এইবার আবার গ্রিন বল, বাহ। এইবার দেখা যাক, দেখা যাবে, যা রেড বল, যা এবার কাকি আসো, দেখা যাক কাকি কি বল খুঁজে পাবে। আবার রেড বল কাকি, দেখা যাক কাকি আগে ভরাতে পারবে নাকি মিতু। যা কাকি এবার মনে হচ্ছে উইনার হয়ে যাবে, দেখা যাক। আর মাত্র তিনটি বল আছে কাকির, দেখা যাক খুব সুন্দর খেলছে কাকি, দেখা যাক। যা আবার গ্রিন বল তুলেছে। এইবার মিতু কি কোন বলটা তুলবে দেখা যাক। যা গাইজ ইয়েলো বল তুলেছে, দেখা যাবে গাইজ ওইটা রানী বল, রানী বলটাকে লাস্টে তুলতে হবে। দেখা যাক কাকি গ্রিন বল, মিতু হাত দাও, দেখা যাক খুব সুন্দর খেলা হচ্ছে, কে আগে কে জিতবে গাইজ, হাড্ডাহাড্ডি খেলা। যা রেড বল, কাকি জিতবে নাকি মিতু জিতবে দেখা যাবে, কাকি নাকি মিতু। যা কাকি সঠিক বল তুলেছে। লাস্ট আর একটাই বল আছে, তারপরে তোমাকে রানী বল খুঁজে বার করতে হবে। যা ইয়েলো বল, কাকির আর একটা মাত্র বল, খুব সুন্দর। মিতু এবার চান্স আছে মিতুর, দেখা যাক গাইজ মিতু কি পারবে, দেখা যাক। যা রেড বল তুলেছে, দাঁড়াও একটু গোলমিল করে দিই আমি। এইবার খোঁজো কাকি, দেখা যাক কাকি এবার কোন বলটা তুলবে। কাকি লাল বল তুলতে পারলে কাকি জিতে যাবে, দেখা যাবে গাইজ কাকি কি লাল বলটা তুলতে পারবে নাকি ইয়েলো বল তুলবে নাকি গ্রিন বল তুলবে, দেখা যাক, দেখা যাবে গাইস।
কটা আছে? আছে এখনো।
এখনো অনেক কটাই বল আছে, দেখা যাক কাকি কোন বলটা তুলবে,
কোনটা তুলবো?
দেখা যাবে কোনটা তুলবে কাকি।
দুটো।
আরে সঠিক বল তুলেছে। এইবার যদি তুমি রানী বলটা খুঁজে পাও তাহলে তুমি জিতে গেলে, জিতে গেল কাকি গাইজ আজকের খেলা। এই যে গাইজ মিতু একটুর জন্য হেরে গেল আর কাকি জিতে গেল, পেয়ে গেল এই যে দু হাজার টাকা, চারটে পাঁচশো টাকার নোট, হাততালি কাকির জন্য। খুব সুন্দর খেলেছে কাকি গাইজ। কেমন লাগলো গেমটা জানাবেন, টাটা।